জীবনের কোনো না কোনো সময়ে আমরা সবাই একটা না একটা জায়গায় নিজেকে ব্যর্থ মনে করি। সেটা হতে পারে চাকরি নিয়ে, নিজের ব্যবসা নিয়ে বা সম্পর্কের জায়গা নিয়ে। এই ব্যর্থতার অনুভবটা আমাদের আত্মবিশ্বাসে ধাক্কা দেয়, আর ভবিষ্যৎ নিয়ে ভাবতে গেলেই একটা অদৃশ্য দেয়াল সামনে এসে দাঁড়ায়। তখন নিজের দক্ষতা বা যোগ্যতা নিয়ে সন্দেহ শুরু হয়। আমি পারবো তো? আদৌ কি কিছু করার মতো কিছু আছে আমার মধ্যে? এরকম সময়ে আমরা নিজেকে সাধারণত দোষারোপ করি, যে কারণে এই অনুভূতি আরও দীর্ঘস্থায়ী হয়। কিন্তু এর বদলে বিষয়টাকে অন্যভাবেও দেখা যেতে পারে, যেটা আপনার পরবর্তী শ্রম ও প্রচেষ্টার উপর প্রভাব ফেলবে না, বরং আপনাকে আরও উজ্জীবিত করবে, অনুপ্রেরণা যোগাবে এবং নিজের প্রতি সদয় হতে শেখাবে। ব্যর্থতা অনুভূতি হলে তাই এই কাজগুলো করবেন। নিজেকে অনুভব করার সুযোগ দিন। কষ্ট হলেও নিজেকে ওই কঠিন সময়টার মধ্য দিয়ে যাওয়ার সময় আর জায়গা দিন। আপনি ভেঙে পড়ার পর কিভাবে নিজেকে সামলানোর চেষ্টা করছেন, সেখানেই আসলে আপনার আসল শক্তি লুকিয়ে থাকে। সব সময় যে আমাদের সমস্যার কোনো সমাধান লাগবে এমন না। কোনো বন্ধুকে ফোন দিন। অনেক সময় হতাশা বা ব্যর্থতার অনুভূতি আসে শুধু এই জন্য যে কারো সঙ্গে কথাগুলো শেয়ার করতে পারছি না। তাই কখনো কখনো শুধু কেউ মন দিয়ে শুনছে, এই জিনিসটাই অনেক শান্তি লাগে। একটু নতুন কিছু খুঁজে দেখুন। প্রতিটা ব্যর্থতার ভেতরেই কিছু না কিছু নতুন জিনিস লুকিয়ে থাকে। হতে পারে একটা শিক্ষা, নতুন কিছু কোনো সুযোগ বা নিজের উন্নতি একটা ইশারায়। হয়তো যেভাবে আপনি চলছিলেন সেটাই আসলে আপনার জন্য ছিল না, বা তার চেয়েও ভালো কিছু আপনার জন্য অপেক্ষা করছে। প্রিয় বন্ধুকে যা বলতেন, নিজেকেও সেই কথাগুলো বলুন। আমরা নিজের সাথে অনেক সময় অনেক বেশি কড়া আচরণ করি। জীবন থেমে যায় না, এটা অনেকটা দরকারি ঘুমের মতো। তাই নিজের জন্য এক কাপ চা বানিয়ে ফেলুন, পুরনো কোনো প্রিয় মুভি দেখে ফেলুন, অথবা কিছু না কিছু করে চুপচাপ বসে থাকুন। কিছু না করার জন্য এই সুযোগটুকু নিজেকে দিন। সব সময় ব্যস্ত থাকতে হবে, এই চাপ থেকে নিজেকে মুক্ত রাখুন। কারণ কিছু না করেও চুপচাপ বসে থাকা মানসিক শান্তির জন্য খুব জরুরি। ব্যর্থতা মানে আসলেই শেখা। শক্তি রেখে যারা চলে তারা কখনোই হারে না। ব্যর্থতা একটি পরীক্ষা মাত্র। স্বীকার করো, কি ঘাটতি রয়েছে দেখো, পূরণ করো। যতক্ষণ না সফল হও, শান্তির ঘুম ত্যাগ করো, লড়াই করো, মাঠ ছেড়ে পালিয়ে যেও না। কিছু না করলেও জয়ের ধ্বনি শোনা যায় না। যে শক্তি রেখে চলে সে হারে না কখনো।